Welcome ভাগ্যবার্তা অনুষ্ঠানে। এর আগের দিনে আমি আপনাদের মেষ বা বৃষ রাশির বিবাহিত জীবন কীরকম যায় সংক্ষেপে, খুব সংক্ষেপে একটা ছক বিচার করতে গেলে অনেক টাইম লাগে, সাধারণতভাবে বিচারগুলো করা হচ্ছে এটা। এরপর মেন দেখার দরকার তাদের বিবাহ স্থান, চতুর্থ স্থান, দ্বিতীয় স্থান, দ্বাদশ স্থান, সব কিছুই নির্ভর করে একটার সাথে একটা জড়িত আছে। তো যারা এখনও পর্যন্ত ঠিকুজি কুষ্টি বিচার করেননি, না করে বিবাহিত জীবনে প্রবেশ করেছেন, তাদের ক্ষেত্রেও বিচার করা প্রয়োজন আছে এবং যারা বিবাহিত জীবনে প্রবেশ করেননি তাদের সবার আগে এই বিচারগুলো করা প্রয়োজন আছে। তো আজকে মিথুন রাশি যাদের আছে জাতক জাতিকা, তারা জেনে নিন তাদের দাম্পত্য জীবনে বিশেষ শুভ নয়। গুপ্ত প্রেমের দিকে জাতক বা জাতিকার আকর্ষণ থাকবে। জাতক নারী ঘটিত কোনো ব্যাপারে জড়িয়ে পড়তে পারে এবং এই জাতকের স্ত্রী সুন্দর হয়। মিথুন রাশি জাতিকার স্বামীও শুভ হয়। মিথুন রাশি জাতকের প্রেমজ বিবাহ বেশি হওয়ার সম্ভাবনা থেকে যায়। আর একটা জিনিস জানতে হবে, টোটালটাই নির্ভর করবে আপনার প্ল্যানেট পজিশনের ওপর, ওভারঅল অল প্ল্যানেটের ওপর। এই বিচারটা খুব সংক্ষেপে বিচার, তো এক একটা রাশির তিনটে করে নক্ষত্র থাকে। তো কর্কট রাশির এবার জাতক বা জাতিকা কীরকম হয়? কর্কট রাশির জাতক সাধারণতভাবে নারী প্রিয়, দাম্পত্য জীবন মোটামুটি কাটে ভালোই এবং কর্কট রাশির মেয়েরা একটু দেখতে প্রায় ভালোই হয়, আমি দেখেছি বিশেষ করে। আর বিবাহিত জীবন প্রায় উদাসীনতায় দেখা যায়। যার প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করবে সে হয়তো জাতকের প্রতি আকৃষ্ট নাও হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহের পরে অন্য নারীর প্রতি আসক্তি থাকবে সেই সব জাতকের। এরা বৃহৎ সুখের আশায় বর্তমানকে ছেড়ে দিয়ে আজীবন যন্ত্রণা ভোগ করতে থাকে। তবে কর্কট রাশির জাতক বা জাতিকা ওভারঅল বলা যায় যে বিবাহিত জীবন খুব খারাপ যায় না। মোটামুটি মহিলাদের ক্ষেত্রে তারা একটু সাংসারিক প্রিয় হয়, পুরুষদের ক্ষেত্রেও এরা একটু সংসারকে ভালোবাসে, দেখেছি আমি। ওভারঅল অন্যান্য প্ল্যানেট পজিশনও দেখার দরকার আছে। এবার সিংহ রাশির জাতক জাতিকার আপনাদের ম্যারেজ লাইফটা কীরকম যেতে পারে? আচ্ছা, সহজাত আকর্ষণ থাকবে, মানে উভয়ের প্রতি আকর্ষণ থাকবে। জাতকের প্রতি স্ত্রী লোকেরা বেশি আকৃষ্ট হয় এবং তার ব্যক্তিত্বের জন্য জাতক যাকে ভালোবাসার তার প্রতি সারা জীবন সে নজর দিয়ে থাকবে। বিবাহিত জীবন অগ্রসর হওয়ার আগে বিশেষভাবে ভাবনা চিন্তা করতে হবে, কারণ কি এরা একটু জেদি প্রকৃতির হয় এবং আবেগ প্রবল হয়। বিবাহিত জীবন মোটামুটি শান্তিময় থাকার সম্ভাবনা থেকে যায়। বিবাহের পর জাতক বা জাতিকার বিশেষ উন্নতি লক্ষ্য করা যায়। ওভারঅল অন্যান্য প্ল্যানেটগুলো বিচারের প্রয়োজন আছে। এটা একটা ফর্মালিটি বিচার। আপনারা অনুষ্ঠানগুলো দেখুন, শুনুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। আপনি ভালো থাকুন, আপনার পরিবারের সকলকে ভালো রাখার জন্য হরস্কোপ টিকিজুগুষ্টি বিচার করে প্রতিবিধান নিয়ে চলার চেষ্টা করুন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনুষ্ঠানগুলো দেখুন, শুনুন।